يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব যে সাহাবা একরামের মাকান সম্পর্কে ওলামা একরামের মতামত। হাফেজ আবু বকর আল খতিব আল বাগদাদি, ওনার ওফাত চারশত তেষট্টি হিজরিতে। তিনি আল কিফায়া কিতাবের তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর পৃষ্ঠায় বলেন যে সাহাবা একরামের আদালত এটা সাব্যস্ত এবং জ্ঞাত, সেটা আল্লাহ তাআলার মাধ্যমে, কেননা আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে তাদের তহারত সম্পর্কে সুস্পষ্ট করেছেন এবং তাদেরকে নির্বাচিত করেছেন, তার মাধ্যমে তাদের আদালত সুসাব্যস্ত এবং প্রমাণিত। এরপর খতিবে বাগদাদি অনেকগুলো আয়াত এবং হাদিস নিয়ে এসেছেন এবং বলেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো যদি হাদিস নাও হতো, তারপরেও সাহাবা একরামের যে অবস্থা ছিল, যেমন ইসলামের জন্য সাহাবা একরামের হিজরত, জিহাদ এবং ইসলামকে সাহায্য করা এবং নিজেদের জান মালকে ব্যয় করা, নিজেদের বাপ এবং সন্তানদেরকে হত্যা করা ইসলামের জন্য এবং দ্বীনের জন্য যে তাদের হিত কামনা ছিল এবং ইমানের এবং ইয়াকিনের যে শক্তি ছিল, এই বিষয়গুলো তাদের তাদিলের উপর অকাট্যতার প্রমাণ করে এবং তাদের পবিত্রতার উপর অকাট্যতার প্রমাণ করে এবং তাদের চারিত্রিক পরিচ্ছন্নতার উপর প্রমাণ করে, এবং তারাই হলেন সর্বশ্রেষ্ঠ। পরবর্তীতে যারা আসবেন, ন্যায়পরায়ণ ব্যক্তি, মহান ব্যক্তি যারা আসবেন, তাদের মধ্যে তারাই হলেন সর্বশ্রেষ্ঠ। এটাই অধিকাংশ বা জমহুর ওলামা একরামের মাযহাব এবং যাদের কথা নির্ভরযোগ্য তাদের মাযহাব। খতিবে বাগদাদি তার নিজ সনদে আবু জুরআ রাজি থেকে বলেন, যখন কোনো ব্যক্তিকে দেখবে যে কোনো আল্লাহ রসুলের সাহাবীকে তুচ্ছ জ্ঞান করছে বা হেয় জ্ঞান করছে, তাহলে জেনে রেখো সে একজন জিন্দিক, অর্থাৎ ধর্মদ্রোহী। আর সেটা এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের নিকট এসেছেন তিনি সত্য, এবং তিনি যে কোরআন আমাদের নিকট নিয়ে এসেছেন সেটিও সত্য, কিন্তু এই কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুনান আমাদেরকে দিয়ে গিয়েছেন সেটা আদায় করেছেন এই সাহাবা একরাম।
আর যারা তাদেরকে অর্থাৎ এই সাক্ষীদেরকে যারা জড়া করতে চায়, সাহাবা একরামকে যারা জড়া করতে চায়, এ দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জড়া করতে চায়। বরং কোরআন এবং সুন্নাহকে জড়া করার চেয়ে তাদেরকে জড়াটা আওলা হয়ে যায়, কেননা কোরআন এবং সুন্নাহ আসার মাধ্যম হলেন তারা। অতএব তারা হলো জিন্দিক, যারা সাহাবা একরামকে নিয়ে তুচ্ছ জ্ঞান করে, হেয় জ্ঞান করে। হাফেজ আবু আমর ইবনে আব্দুল বার, ওনার ওফাত চারশত তেষট্টি হিজরিতে, তিনি আল ইস্তিআব কিতাবের মুকদ্দমার মধ্যে বলেন, এই সুন্নত আমাদের নিকট আসা এবং হেফাজত হওয়া এর গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো যে ওই সমস্ত ব্যক্তিদেরকে চেনা যারা এই সুন্নতগুলো, এই হাদিসগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন সমস্ত মানুষের নিকট, এবং তারা সেটাকে হেফাজত করেছেন এবং সেটাকে তারা যথাযথভাবে পৌঁছে দিয়েছেন। তারা হলেন সাহাবায়ে কেরাম। তারা সেটাকে প্রথমে নিজেরা গ্রহণ করেছেন, এতঃপর সেটা হিতাকাঙ্ক্ষী হিসাবে, দ্বীনের কল্যাণকামী হিসাবে তারা পৌঁছে দিয়েছেন এবং তাদের পৌঁছানোর মাধ্যমে এই দ্বীন পরিপূর্ণতা লাভ করেছে এবং তাদের মাধ্যমে আল্লাহ তাআলার হুজ্জত মুসলমানদের জন্য সুসাব্যস্ত হয়েছে। আর তারাই হলেন সর্বশ্রেষ্ঠ যুগের মানুষ এবং তারাই হলেন ওই উম্মত যাদেরকে মানুষের কল্যাণে তৈরি করা হয়েছে, বের করা হয়েছে। ফলে সবার আদালত, সাহাবায়ে কেরাম যারা রয়েছেন সবার আদালত আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার মাধ্যমে সুসাব্যস্ত হয়েছে। ফলে আল্লাহ তাআলার প্রশংসা এবং আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্বাচিত করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যের জন্য নির্বাচিত করা, এর চেয়ে বড় তাদিল, এর চেয়ে বড় তাজকিয়া আর কি হতে পারে? তারাই হলেন সর্ব উত্তম পর্যায়ের আদেল। হাফেজ শিহাবুদ্দিন ইবনে হাজার, ওনার ওফাত আটশত বায়ান্ন হিজরিতে, তিনি আল ইসাবা কিতাবের এক নম্বর খণ্ডের দশ নম্বর পৃষ্ঠায় বলেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যমত হয়েছেন যে সমস্ত সাহাবায়ে কেরামগণ হলেন আদেল এবং এই বিষয়ে যারা ইখতিলাফ করে, মতনৈক্য করে, তারা শুধু বেদাতিরাই করে, অন্য কেউ সাহাবায়ে কেরামগণ আদেল হওয়ার বিষয়ে ইখতিলাফ করে না।
ইমাম ইবনে কাসির ওনার ওফাত সাতশত চুয়াত্তর হিজরিতে, তিনি ইখতিসার Ulum al-Hadith কিতাবের একশত একাশি থেকে একশত বিরাশি নম্বর পৃষ্ঠায় বলেন যে সাহাবা একরাম যারা রয়েছেন সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকট আদেল, কেননা আল্লাহ তাআলা তার কিতাবে অর্থাৎ কোরআনের মধ্যে তাদের প্রশংসা করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তাদের আখলাক এবং তাদের আফআলের বিষয়ে প্রশংসা করেছে। এছাড়াও তারা তাদের জান এবং মাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখ সারিতে থেকে আল্লাহ তাআলার সওয়াব এবং জাযায়ে জামিলের আশায় তারা উৎসর্গ করেছেন। আর সাহাবায়ে কেরামদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যেই সমস্ত বিরোধ তৈরি হয়েছে, যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়েছে, এগুলো তাদের পক্ষ থেকে অনিচ্ছাকৃতভাবে হয়েছে। যেমন জঙ্গে জামালের দিন যে বিষয়গুলো ঘটেছে সেটা তাদের অনিচ্ছাকৃত হয়েছে। এমনিভাবে জঙ্গে সিফফিনের দিন যে সমস্ত বিষয়গুলো ঘটেছে সেটা তাদের ইজতিহাদের কারণে হয়েছে। আর ইজতিহাদের বিষয়টা এমন, সেটা সঠিকও হয় এবং ভুলও হয়, কিন্তু যে ব্যক্তি ভুল করেন সে ব্যক্তি সেক্ষেত্রে মা মাজুর অর্থাৎ অপারগ, কিন্তু সে সওয়াবপ্রাপ্ত। অপরদিকে যে ব্যক্তি সঠিক করেন তার জন্য আল্লাহ তাআলা দ্বিগুণ প্রতিদান দেন। আর এই ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথী যারা ছিলেন তারা হকের অধিক নিকটবর্তী ছিলেন মুয়াবিয়া এবং তার সাথী যারা ছিলেন তাদের চেয়ে। তিনি আরও বলেন, সর্বোত্তম সাহাবী এমনকি সর্বশ্রেষ্ঠ মানুষ নবীগণের পরে তারা হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উসমান ইবনে আফফান, তারপর আলী ইবনে আবি, তারা হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ। এরপরে হলেন বাকি যে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত যে দশজন সাহাবী ছিলেন তারা, তারপর যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তারপর যারা উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তারপরে যারা হুদাইবিয়ার সন্ধির সময় যারা উপস্থিত ছিলেন তারা। হাফেজ আবু জাফর আত-তাহাবী ওনার ওফাত তিনশত একুশ হিজরিতে, তিনি বলেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামকে ভালোবাসি এবং তাদের ভালোবাসায় আমরা বাড়াবাড়ি করি না এবং এই ক্ষেত্রে কাউকে অধিক ভালোবাসা আমরা প্রকাশ করি না এবং কারো থেকে আমরা নিজেদেরকে মুক্ত মনে করি না এবং আমরা তাদেরকে ঘৃণা করি যারা সাহাবায়ে কেরামকে ঘৃণা করে এবং তাদের অপ্রীতিকর বিষয়গুলোকে উল্লেখ করে কোনো ধরনের কল্যাণ ছাড়া। অনুরূপভাবে আমরা তাদের যে কল্যাণকর বিষয় রয়েছে সেই বিষয়গুলি আমরা উল্লেখ করি এবং তাদেরকে ভালোবাসা অর্থাৎ সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসা এটা দ্বীন, ঈমান এবং ইহসান, এবং তাদেরকে ঘৃণা করা এটা কুফর, নেফাক এবং তুগিয়ান।
এই ছিল সাহাবা একরামদের সম্পর্কে বা সাহাবা একরামের তাদিল সম্পর্কে উলামা একরামের কতক মতামত। সামনের দর্শে আমরা আরও কয়েকটি মতামত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.